সূর্য মেঘের উপরে ভেসে বেড়ায় অনেকটা তেমন মনে হয়। শুভ্র অ্যালার্ম দিয়ে রেখেছিল। 4টা বাজতেই অ্যালার্মের শব্দে ঘুম ভেঙে যায় তার। বুকের ওপর কিছুর অস্তিত্ব অনুভব করে ঘুমে ডুবে থাকা চোখ ঘুরিয়ে পাশে যায়। তুলির ডান হাত দিয়ে শুভ্রকে জড়িয়ে রেখেছে। ঘুমে কাহিল তুলি হয়তো বোঝেওনি সে কি করছে। শুভ্র মৃদু হাসল, হাতটা আলগোছে সরিয়ে দিয়ে বিছানায় রাখলো খুব যত্ন নিয়ে। শোয়া থেকে উঠবে তখনই চোখ গেল তুলির ঘুমন্ত নিষ্পাপ মুখের দিকে। ঘুমন্ত অবস্থায় তুলিকে খুব বেশি মায়াবী দেখায়, কথাটা সত্য। এই যে শুভ্র এখন চোখ ফেরাতেই পারছে না, উঠে ব্রাশ করতে যাবে সেটাও করতে পারছে না। সে কখন থেকেই তুলির দিকেই চেয়ে আছে। এজন্য বোধহয় বিয়ের আগে ছেলে মেয়েদের একসঙ্গে থাকা নিষেধ। তখন এসব খুঁটিনাটি সৌন্দর্য বিয়ের আগে একে অপরের নিকট প্রকাশ পেয়ে যায়। বিয়ের আর তখন আগ্রহ থাকে না। তুলির এলোমেলো চুল কপালের উপর ছড়িয়ে ছিটিয়ে আছে। শুভ্রর কি হলো কে জানে, এগিয়ে আসলো সে। তুলির ওপর শুয়ে ঝুঁকে এলো তুলির ঘুমন্ত মুখের দিকে। কপালের চুল চার আঙুল কানের পেছনে গুজে দিয়ে মুখের দিকে চাইল তীব্র দৃষ্টিতে। তুলির নিঃশ্বাসের শব্দ শুনতে পারছে শুভ্র। আল্লাহ বোধহয় এই জন্যই বিয়েকে হালাল করেছেন। দুজন সম্পূর্ণ অপরিচিত মানুষ কিভাবে একটু একটু করে বিয়ের দোহাই দিয়ে কাছে আসছে। শুভ্র তুলি তারই নমুনা। কিছুক্ষণ নিশ্চুপ হয়ে চেয়ে থাকার পর কি মনে করে আচমকাই শুভ্র ঠোঁট বসালো তুলির কপালের ত্বকে। তুলির নিঃশ্বাসের শব্দ আরো নিবিড় হলো যেন। শুভ্র কপালে ঠোঁট বসিয়ে বিড়বিড় করল,
আলহামদুলিল্লাহ, আমার জীবনে তোমার আসার দরকার ছিল, এভাবে না হলে অন্যভাবে।
তুলির ঘুম পাতলা হচ্ছে দেখে শুভ্র নিজেকে ঠিক করে চট করে উঠে গেল বিছানা থেকে। শুভ্র বাথরুমে যেতেই চোখ খুলে তাকালো তুলি। চোখ তার টলমল করছে। শুভ্র তাকে ভালোবেসে স্পর্শ করেছে। উফ! তুলি আলগোছে বাহাতে তুলে শুভ্রর স্পর্শ করা কপালের সেই অংশে ছুলো তুলি। মনে হচ্ছে এখনো শুভ্রর ঠোঁট ছুঁয়ে আছে তুলির কপালে। কোথাও শুনেছিল যে পুরুষ তোমাকে মন থেকে চাইবে তার ঠোঁটের স্পর্শ তোমার কপাল ছুবে সবার প্রথমে। তার চুমুতেই তুমি শান্তি পাবে, আরাম বোধ করবে। এই জন্যই বোধহয় শুভ্রর ছোঁয়া এখনো তুলির মনে গেঁথেই রইল। তুলির শ্বাস বেড়ে যাচ্ছে, শুভ্র তাকে মেনে নিচ্ছে। একটু একটু করে দুজন এগিয়ে যাচ্ছে একটা সুখী সংসারের দিকে। ব্যাপারটা ভেবেই তুলি রোমাঞ্চকর অনুভব করছে। শুভ্র বাথরুম থেকে বেরুতেই তুলি আবার চোখ বন্ধ করে ঘুমানোর ভান করলো। না হলে দেখা যাবে লজ্জায় শুভ্র তুলির মুখোমুখি আর হচ্ছে না। শুভ্র ব্রাশ করে এসেছে। সূর্য উঠবে আর কিছুক্ষণের মধ্যেই। আকাশে লালচে আভা দেখা যাচ্ছে। শুভ্র আর দেরি করলো না, এগিয়ে এসে তুলির মাথার কাছে এসে দাঁড়ালো। ডাক দিল তুলিকে।
তুলি, তুলি, উঠবে একটু? একটা বেস্ট জিনিস দেখাবো তোমাকে, প্লিজ ওঠো। তুলি, দেরি করলে কিন্তু মিস হয়ে যাবে, আফসোস করলেও লাভ হবে না তখন। শুনছো তুলি?
তুলি এত ডাক শুনে আড়মোড়া ভাঙার ভান করে তাকালো শুভ্রর দিকে। কিছুক্ষণ শুভ্রর দিকে ঘুমো ঘুমো চোখে চেয়ে রইল, তারপর হালকা করে হাসলো। সঙ্গে সঙ্গে শুভ্রর মনে হলো সে তার হার্টবিট মিস করছে। ঘুমন্ত মুখে এমনিতেই আজ সকালে তুলির উপর ঘায়েল হয়েছে সে, আর এখন ঘুম ঘুম মুখে মুচকি হাসি। উফ, মারাত্মক। শুভ্র ড্যাব ড্যাব করে তুলির দিকে চেয়ে রইল অনেকক্ষণ। তুলি হাসি থামিয়ে উঠে বসলো শুভ্রর হুঁশ ফেরে। সঙ্গে সঙ্গে কোমরে হাত দিয়ে অন্যদিকে মুখ ঘোরালো। তুলি চুল খোপা করতে করতে উঠে বসলো, ঘুম ঘুম গলায় জিজ্ঞেস করলো,
কি দেখাবেন? দ্রুত দেখান, আমি ঘুমোবো।
শুভ্র স্বাভাবিক হলো এবার। এগিয়ে এসে তুলির কাঁধ ধরে জোর করে তুলিকে ওঠালো। বারান্দার দিকে তুলিকে টেনে নিয়ে যেতে যেতে বলল,
নো ওয়ে, ঘুমকে এখন না বলো প্লিজ। আমরা একটা বেস্ট জিনিস দেখবো একসঙ্গে, কাম উইথ মি।
তুলিকে বারান্দায় এনে থামলো শুভ্র। তুলি ঘুম চোখে চোখ মুছে সামনে তাকালো। পুরো সাজেকের আকাশ লালচে হয়ে আছে। দু কদম এগিয়ে এসে কাঠের বারান্দার গ্রিল ঘেঁষে দাঁড়ালো তুলি। সূর্য উঠেছে একটু একটু করে। তুলি হা হয়ে চেয়ে আছে সামনে। শুভ্র মৃদু হেসে তুলির পাশে গ্রিল ঘেঁষে দাঁড়ালো। সূর্য উদয় হচ্ছে যেন মেঘের উপর থেকে। সাদা মেঘ ভাসছে আর তার উপরে লাল টকটকে এক সূর্য। ভয়াবহ সুন্দর দৃশ্য। তুলি খুশিতে নেচে উঠল যেন।
ওয়াও, কি সুন্দর সূর্য!
শুভ্র তুলির মতো সামনে চেয়ে আছে। শুভ্র মন্ত্রমুগ্ধের মতো বলল,
ইয়া, সাজেকের অন্যতম সুন্দর দৃশ্যের মধ্যে এটা একটা।
সত্যিই সুন্দর।
সূর্য উঠে গেছে অনেকক্ষণ। তুলি শুভ্র দাঁড়িয়ে আছে এখনো বারান্দার গ্রিল ঘেঁষে। দুজনেই চুপ। ভোরের শীতল বাতাস বইছে। তুলির গায়ের শাল সে বাতাসে মৃদু মন্দ উড়ছে। তুলি শালটা নিজের গায়ের সঙ্গে চেপে রাখলো। ওর হাত রেলিং এর উপর রাখা। শুভ্র হাত উঠিয়ে তুলির পাশে রেলিং এ রাখলো। একটা সময় শুভ্র সূর্য থেকে মনোযোগ সরিয়ে মুগ্ধ তুলির দিকে একবার তাকালো, তারপর তাকালো তুলির হাতের দিকে। ঢোক গিলেও শুভ্র কি করবে? হাতটা কি ছুবে? ছুলে কি তুলি অস্বস্তি বোধ করবে? শুভ্র সাত পাঁচ চিন্তা করেও নিজেকে এটুকু দমাতে পারল না। হাত একটু একটু করে এগুলো তুলির হাতের দিকে। প্রথমে আঙুলে আঙুল ছুঁয়ে গেল। তুলির ধ্যান ভাঙলো, কিন্তু তাকালো না শুভ্রর দিকে। অপেক্ষা করলো যেন আরো একটুখানি স্পর্শের। শুভ্রর সামনের দিকে তাকিয়ে একটু একটু করে পুরো হাতটাই নিজের হাতের মধ্যে পুরে নিল।
হাতটা সম্পূর্ণ শুভ্রর দখলে চলে গেল। তখন তুলি তাকালো শুভ্রর দিকে। শুভ্র কেমন সম্মোহিত দৃষ্টিতে তাকালো। তুলি তাকিয়ে আছে দেখে শুভ্র তুলির সম্মতি নেই সেটা ভেবে সঙ্গে সঙ্গে হাত ছাড়িয়ে নিতে গেলে তুলি ছাড়ল না, বরং ধীরে ধীরে হাতের বাঁধন শক্ত করে শুভ্রর হাত চেপে ধরল। দুজন দুজনের দিকে চেয়ে সামান্য হাসলো, তারপর আবার দুজন সামনে তাকালো। আবার একে অপরের হাতে হাত রেখে দুজন অনুভব করলো তাদের জীবনের এক নতুন সূর্যোদয়। তুলি দিন দিন বুঝতে পারছে শুভ্র তার প্রতি দুর্বল হয়ে যাচ্ছে। তুলি নিজেও ধীরে ধীরে আকৃষ্ট হয়ে যাচ্ছে শুভ্রর প্রতি। শুভ্রর কথা বলার ধরন, বাচন ভঙ্গিমা, ভ্রু নাচানো, দায়িত্ববোধ, তুলির প্রতি স্ত্রী হিসেবে এক আলাদা সম্মানের সবকিছুই তুলিকে তীব্রভাবে শুভ্রর দিকে টেনে নিয়ে যাচ্ছে। তুলি আয়নার সামনে দাঁড়ানো। আজ সন্ধ্যায় ছোটখাটো বারবিকিউ পার্টি আয়োজন করেছে সবাই মিলে। তুলি বাসা থেকে আসার সময় কোনো শাড়ি আনেনি, কিন্তু এখন শুনছে পার্টিতে নাকি সবাই শাড়ি পরবে। এটা শুনে কোথা থেকে শাড়ি জোগাড় করে তুলির হাতে ধরিয়ে দিল শুভ্র। তুলি সেই শাড়িটাই পরে আয়নার সামনে দাঁড়িয়ে এসব সাত পাঁচ চিন্তা করছে। তুলি অপেক্ষা করছে শুভ্র কখন ঠিক আর কত দিন পর নিজের অনুভূতি কনফেস করবে। তুলি মেয়ে, চাইলেও আগ বাড়িয়ে কিছু বলতেও পারছে না। তাছাড়া তাদের সম্পর্কটা আলাদা ছিল শুরুতে, সেটাও একটা বাধা বলা চলে। তাই তুলি এখনো নীরব। করুক না হয় আরো অপেক্ষা, তার লজ্জা ভাঙলেই হয়। তুলি প্রায় তৈরি। শুভ্রর কল এলো তখনই। তুলি কল ধরলো। ওপাশে শুভ্র ব্যস্ত ভঙ্গিতে জানতে চাইল,
তৈরি তুমি?
হুম।
নিচে আসো, আমরা এখানেই আছি। একা আসতে পারবে তো?
পারবো, চিন্তা নেই।
তাহলে আসো, রাখছি।
শুভ্র কল কাটলো। তুলি শেষবারের মতো আয়নায় নিজেকে দেখে নিল। ভালোই দেখাচ্ছে তাকে। তুলি শরীরের ভালো করে আঁচল জড়িয়ে নিয়ে বেরিয়ে এলো রুম থেকে। নিচে এসে দেখে শুভ্র আর তার বন্ধুরা মিলে কয়লা পুড়িয়ে বারবিকিউ বানাচ্ছে। তুলি শুভ্রকে দেখলো, কালো রঙের শার্টের হাতা ফোল্ড করা কনুই অবধি, সামনে দুটি বোতাম খুলে কলার ছিঁড়ে দেওয়া, ডান হাতে কয়লা লেগে আছে, কপালেরও কয়লার ছিটে। তবে তাতেও কি ভয়াবহ সুন্দর দেখাচ্ছিল তখন শুভ্রকে। তুলির তখন মনে হচ্ছে সে এই প্রথমবারের মতোই শুভ্রর উপর ক্রাশ খেয়েছে। তুলি হাঁ করে শুভ্রকে দেখছিল। হঠাৎ পাশ থেকে মহু শুভ্রর দিকে চেয়ে চেঁচালো।
শুভ্র ভাই, বউ এসেছে তোমার। বউয়ের দিকে একটু নজর দাও। মেয়েটা সে কখন থেকে তোমার দিকে চেয়ে আছে, পাগল করে দিয়েছো দেখি একদম তুলিকে।
কথাটা শোনা মাত্রই তুলি চোখ সরিয়ে অন্যদিকে ফিরে গেল। লজ্জায় মনে হচ্ছে গলা অবধি ডুবে যাচ্ছে। এভাবে কেউ সবার সামনে বলে? ইস! শুভ্র ভ্রু নাচিয়ে তুলির দিকে মৃদু হেসে তাকালো। লজ্জা পাচ্ছে তুলি, বুঝতে পারল শুভ্র। তাই হাতের কাজ ফারহানকে ধরিয়ে দিয়ে হাত ঝাড়তে ঝাড়তে এগিয়ে আসলো তুলির দিকে। শুভ্র এগুচ্ছে দেখে তুলি শাড়ির আঁচল খামচে ধরে অন্যদিকে ফিরল। শুভ্র পেছনে এসে দাঁড়ালো, পেছন থেকেই বলল,
কি ব্যাপার, আমাকেই দেখছিলে নাকি এতক্ষণ মিস ছাত্রী?
তুলি লাজুক হাসলো, পরপর নিজেকে সামলে শুভ্রর দিকে ফিরে বেশ ভাব নিয়ে বলল,
আমি আপনাদের রান্না করা দেখছিলাম।
কথাটা বলে আবারও মুখ টিপে হেসে অন্যদিকে মুখ ঘুরালো তুলি। শুভ্র তুলির থুতনি চেপে ধরে নিজের দিকে ফেরালো, ভ্রু নাচালো।
Are you sure?
তুলি দ্রুত ওপর নিচ মাথা নাড়ল।
ও।
শুভ্র হেসে ফেলল। তুলির মুখটা ছেড়ে দিয়ে বলল,
আচ্ছা বাদ দাও, ক্ষুধা পেয়েছে?
তুলি স্বাভাবিক হবার চেষ্টা করলো, মৃদু আওয়াজে বলল,
এখন অব্দি না।
শুভ্র বাম হাতের কবজি জড়িয়ে থাকা ঘড়ি দেখল, টাইম দেখে নিয়ে বলল,
একটু অপেক্ষা করো, ঘন্টাখানেকের মধ্যে খাবার রেডি হয়ে যাবে I think. তুমি মহুদের পাশে গিয়ে গল্প করো, আমি রান্নাতে যাচ্ছি।
তুলি প্রশ্ন করল,
আমি হেল্প করব?
শুভ্র বিস্মিত হলো, পরপর সামান্য হাসলো। তুলির কপালে দু আঙুলের টোকা দিয়ে বলল,
আজ্ঞে না, রান্নার জন্য পুরো জীবন পড়ে আছে, এই রান্নাটুকু আমাকেই করতে দিন। আপাতত যান, গল্প করুন গিয়ে।
তুলি এভাবে আপনি আপনি করে শুভ্রর ঠাট্টা করায় হেসে ফেলল। শুভ্রকে পাশ কাটিয়ে দু কদম সামনে যেতেই পেছন থেকে শুভ্র ডাকলো,
তুলি।
শুভ্র যখন এভাবে ডাকে, তুলির বোধহয় হাজারো ফুলঝুরি তুলির কানের কাছে ঝমঝমিয়ে ওঠে। তুলি পেছন ফিরে চাইল। শুভ্র প্রথমে হালকা করে হাসলো, তারপর মাথা চুলকে এগিয়ে তুলির মুখোমুখি দাঁড়ালো। তুলি ভ্রু উঁচু করে জিজ্ঞেস করলো,
কি কিছু বলবেন?
শুভ্র গড়িমসি করলো খানিক, কিছু বলবে বলবে করেও মুখ ফুটে বেরুচ্ছে না। তুলি অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে শুভ্রর কথা শুনবে বলে। শুভ্র গলা খাকারি দিল, তারপর হাতে লেগে থাকা কয়লা আঙুলের ডগায় নিয়ে তুলির কানের পেছনে লাগিয়ে দিয়ে বলল,
সুন্দর দেখাচ্ছে তোমায়।
ইস, এভাবেও কেউ বলে? শুভ্র কি জানে তুলির বুকে ঝড় ওঠে এভাবে কেউ কথা বললে। মনে হয় তুলি হারিয়েই যাচ্ছে অতলে গভীরে। তুলির কথাটা কি যে ভালো লাগলো। কানে হালকা করে হাত ছুঁইয়ে তুলি ফিসফিস করে বলল,
Thank you.
শুভ্র উত্তরে সামান্য হাসলো, তারপর বলল,
নেক্সট টাইম থেকে কাজল পরো, আমি তখন কয়লার বদলে নজর ফোটায় কাজল দিয়ে দেব, হবে?
কি দুর্দান্ত অবতার! তুলি মৃদু হাসল, তারপর বলল,
ঠিক আছে।
শুভ্র তুলিকে মহুদের পাশে বসিয়ে রান্নায় চলে গেল। মহু এবং দিয়া গল্প করছে, পাশে তুলি তাদের গল্প শুনছে। গল্প শুনছে বললে ভুল হবে, সেও ঘুরে ফিরে বারবার শুভ্রকে দেখছে। সে শুভ্রকে দেখতে তুলির চমৎকার লাগছে। বারবার মনে পড়ছে কিভাবে শুভ্র কয়লায় ফোঁটা তুলির কানের পেছনে ছুঁয়ে দিয়ে নজরবন্দি করে রাখলো। তুলির তখন বলতে ইচ্ছা হচ্ছিল, আপনি কালো শার্টে এভাবে আমার পাশে দাঁড়ান, আজ সকালের মতো এভাবে আমার হাতটা একটু একটু করে ছুঁয়ে ফেলুন, হয়ে যান আপনি আমার নজর ফোঁটা। কয়লা বা কাজল কিছুই লাগবে না। যদি আমার পাশে আপনি এভাবে দাঁড়ান, দুনিয়ার কেউ কোনো কিছু আমায় নজর দিতে পারবে না। আপনি কি সেটা জানেন? তবে তুলি বলতে পারেনি লজ্জায়। খাওয়া দাওয়ার সময় এলো। আজ পুরুষরা মহিলাদের খাবার সার্ভ করলো। তুলি শুভ্র তুলির প্লেটে চিকেন বারবিকিউ তুলে দিয়ে ফিসফিস করে বলল,
ভালো করে খেও, এত শুকনা হলে চলে?
তুলি শুনে মাথা তুলে শুভ্রর দিকে তাকালো। ইয়াসমিনও এভাবে তুলির প্লেটে খাবার তুলে দিয়ে একই কথা বলেন। শুভ্র মৃদু হেসে ইশারা করলো, বলে চলে গেল অন্য পথে।
খাও।
তুলি হালকা হেসে খেতে মন দিল। পাশ থেকে মহু বলল,
এত কেয়ারিং শুভ্রকে আমি এই প্রথম দেখলাম তুলি। তুমি আসায় আজকাল ওকে অনেক খুশি দেখাচ্ছে। I think he loves you. স্ত্রীর প্রতি ভালোবাসা জন্মাচ্ছে বেচারার।
তুলি লজ্জা পেয়ে হেসে উঠল, তারপর খেতে খেতে বলল,
বুঝি আমি।
ভালোবাসে?
হুম।
কনফেস করেছো দুজন?
এখনো না।
মহু অবাক হলো, প্রশ্ন করল,
কিন্তু কেন? তোমাদের উচিত কনফেস করা একে অন্যকে। শুভ্রের অবশ্য এতে এগিয়ে আসা উচিত।
তুলি এইবার কথা বলল না, শুধু হাসলো। মহু বলল,
তুমি কি অপেক্ষা করছো শুভ্রর কনফেসের? আমি হেল্প করব?
তুলি এইবারও উত্তর দিল না, শুধু লাজুক হাসলো। কি বলবে সে? নিজে মুখে স্বীকার করবে কিভাবে? কিন্তু সেও তো তাই চায়। শুভ্র এগিয়ে আসুক আগে। তুলি যখন জাপটে ধরবে তাকে। মহু যা বোঝার বুঝে গেল। তারপর কানে কানে তুলিকে শুনিয়ে দিল কয়েক কথা। তুলি শুনল, তারপর হাঁ করে শুভ্রর দিকে চেয়ে আবার মহুর দিকে তাকালো, বিস্ময় নিয়ে প্রশ্ন করল,
আমার এসব করাই লাগবে?
ইয়েস, করা লাগবে। শুভ্রকে বাগে আনতে অবশ্যই করা লাগবে। ও যা চাপা ছেলে, সহজে ধরা দেবে না। দেখো গিয়ে ভালোবেসে লজ্জায় মরে যাচ্ছে বেচারা। ইস, শুভ্রর 1/3 লজ্জাটাও যদি আরিফের মধ্যে থাকতো জীবন ধন্য হয়ে যেত। বাট তোমার জীবন ধন্য তুলি। বাকি ধন্য করতে তোমাকে এটা করতে হবে। You got it?